জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা চলে এলাম আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা যেটা রয়েছে কি তুলা রাশি আগামী এপ্রিল মাস 2024 সাল আপনাদের মাসিক রাশিফল আপডেট আপনাদের কেমন যাচ্ছে আগামী এপ্রিল মাস 2024 সাল, সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের গ্রহ গোচরে ডিপেন্ড করে আপনাদের নবগ্রহের পজিশন অনুপাতে আমরা ভিডিওতে বিশ্লেষণ করব। আপনাদের কেরিয়ার, ভাগ্য, ব্যবসা, চাকরি, প্রেম, পরিবার প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবেই জেনে নিতে পারবেন। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি আপনাদের নবগ্রহের পজিশন। আপনাদের যেটা রাশিচক্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার 5 নম্বর ঘরে রয়েছে মঙ্গল এবং শনি, 6 নম্বর ঘরে রয়েছে রাহু, সূর্য এবং শুক্র, আর 7 নম্বর ঘরে রয়েছে বুধ এবং বৃহস্পতি মানে গুরু, আর এগেছে 12 নম্বর ঘরে রয়েছে কেতু। এমন পরিস্থিতিতে আপনাদের এই মাস কেমন যাবে তার সম্পর্কে আমরা আলোচনা করব। যেটার বিষয় রয়েছে যে সর্বপ্রথমে আমরা আলোচনা করব আপনাদের ব্যবসা, কেরিয়ার, ভাগ্য। যেটা লক্ষ্য করা যাচ্ছে ব্যবসা লক্ষ্য করা হয় 7 নম্বর ঘর থেকে। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ব্যবসা আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো যাবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন। শনি মঙ্গল রয়েছে ত্রিকোণে, আপনার রাশিচক্রের ত্রিকোণে রয়েছে শনি মঙ্গল, আর তার জন্য আপনাদের যথেষ্ট পরিমাণ ব্যবসা ভালো যাবে। তারপরে সূর্য চলে আসবে 14 তারিখের পরে, সূর্য ভালো জায়গায় উচ্চস্থানে চলে আসবে, তো তারপর থেকে আপনাদের ব্যবসায় বিশেষ উন্নতি থাকবে। আর 24 এপ্রিল পর্যন্ত আপনাদের ব্যবসা খুবই ভালোই যাবে। ওভারঅল আপনাদের উন্নতি লক্ষ্য করা যাবে। আপনি যদি বিশেষ করে যারা মেডিসিন ডিপার্টমেন্টে ব্যবসা করছেন বা যারা ফার্নিচার রিলেটেড ব্যবসা করছেন, যারা মেশিন রিলেটেড কোনো হার্ডওয়্যার জিনিসপত্রের ব্যবসা করছেন, লোহার জিনিসপত্রের ব্যবসা করছেন, তেলের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে বেশ ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে, ব্যবসায় উন্নতি থাকবে, নতুন করে ব্যবসা করার সুযোগ আপনারা পেয়ে যাবেন। এরপরে যেটা আলোচনা রয়েছে যে কি আপনাদের কেরিয়ার কেমন যাবে। কেরিয়ারের ঘর যারা লক্ষ্য করা যাচ্ছে কি 10 নম্বর ঘর, আর সেই ঘরের যে স্বামী রয়েছে সে হচ্ছে চন্দ্র। আর চন্দ্র যেহেতু মানে পুরো এক মাসের মধ্যে 12টা ঘর চেঞ্জ করে নেয়, পরিবর্তন করে নেয়, তো সেক্ষেত্রে তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। তো সূর্য আপনার রয়েছে 6 নম্বর ঘরে, সেটা 7 নম্বর ঘরে চলে আসবে। আর রয়েছে শনি অলরেডি 5 নম্বর ঘরে রয়েছে, যে চাকরির কারক যাকে বলা হয়, সে এখন ত্রিকোণ ঘরেই রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের খুব ভালো যাবে। আর 14 এপ্রিলের পর সূর্য যখন রাশি পরিবর্তন করবে এবং 7 নম্বর ঘরে আসবে, তখন থেকে আপনি যদি কোনো সরকারি সেক্টরে কাজ করছেন, সরকারি কাজে আপনি যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আপনার জন্য খুবই ভালো যাবে। আপনার ক্ষমতা বাড়ার সম্ভাবনা থাকবে, আপনার ব্যবসার জায়গায় আপনার ক্ষমতা সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। আর আপনি যদি কোনো প্রাইভেট সেক্টরে কাজ করেন তার ক্ষেত্রেও আপনাদের ভালো যাবে, তবে কাজের জায়গায় একটুখানি দেখে চলতে হবে, যেহেতু শনির সঙ্গে মঙ্গল রয়েছে, তো তাই এই রাগ জেদটাকে আপনারা একটু কন্ট্রোল করে চলার চেষ্টা করবেন। আর আপনাদের সকলের সঙ্গে একটু বুঝে চলতে হবে, এটা জরুরি রয়েছে। আর যেটা কথাবার্তা বুঝে বলবেন, কারোর অন্য কোনো কাজে আপনি নাক গলাবেন না, অন্য কোনো কাজের লোকের কাজে আপনি কোনো রকম মাথা গলাতে যাবেন না, কারোর কোনো রকম ভুল বের করতে যাবেন না। এই বিষয়গুলো আপনাকে একটু নেগেটিভ স্থানে নিয়ে আসতে পারে, একটু খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। তবে 14 আর যেটা বিষয় হচ্ছে, যদি চাকরির চেষ্টা করছেন আপনি, 14 এপ্রিলের পর যখন সূর্য তার রাশি পরিবর্তন করে উচ্চস্থানে আসবে, তারপর থেকে কিন্তু আপনার চাকরি খুব ভালো একটা পাওয়ার সম্ভাবনা থাকবে। কোনো না কোনো চাকরি বা ভালো কাজের যোগাযোগ অন্তত ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এরপরে আসছে আপনাদের ভাগ্য বা কেরিয়ার কেমন যাবে। ভাগ্য কেরিয়ার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, ভাগ্যর ঘর দেখা হয় 9 নম্বর ঘর থেকে, আর 9 নম্বর ঘরের যে স্বামী হচ্ছে সে হচ্ছে বুধ, সে এখন রয়েছে 7 নম্বর ঘরে আর মোটামুটি ভালো জায়গায় বসছে। তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি 10 এপ্রিল এর পরে আপনারা কোনো রকমের বড় বিনিয়োগ, বড় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুবই সামলে চলুন, কারণ বুধ বক্রি হয়ে 5-6 নম্বর ঘরে চলে যাবে, মানে তাই সেটা কিন্তু খুব একটা ভালো যাবে না। যদি আপনি কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ কিছু করতে চান তবে আপনার জন্য ভালো যাবে। তবে হ্যাঁ, তার আগে আপনি আপনার কুষ্ঠিটা একটু বিচার করে নেবেন, তারপরে শুভ কাজ করবেন, সেটাই ভালো হবে, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। এপ্রিল মাস আপনার ভাগ্য খুব একটা ভালো যাবে না, তো আপনারা এটা একটু দেখে চলবেন। আচ্ছা, এরপরে আসছে আপনাদের প্রেম বিবাহ, এই বিষয়গুলো কেমন যাচ্ছে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি প্রেমের ক্ষেত্রে প্রেমের ঘর হিসাব করা হয় 5 নম্বর ঘর, আর প্রেমের ঘরের যে স্বামী হচ্ছে সে হচ্ছে শনি, সে এখন নিজের ঘরেই বসছে, তার সঙ্গে রয়েছে মঙ্গল। তাই আপনার পার্টনারের ভিতরে রাগ ব্যাপারটা কাজ করতে পারে আর জেদ একটু বেশিই থাকবে, তাই এটা আপনি একটু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন। আপনি যদি তার উপরে আবারও রাগ জেদ এরকম কিছু ব্যাপারগুলো দেখান তাহলে কিন্তু সমস্যা বেড়ে যেতে পারে, তো সেটা একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি যদি এটা মানিয়ে গুছিয়ে চলতে পারেন তো আপনাদের প্রেমের সম্পর্ক যথেষ্ট পরিমাণ ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। ওভারঅল দেখলে খুব ভালো, যেহেতু শনি নিজের ঘরে বসছে, সে জায়গায় আপনাকে ভালো ফল দেবে, ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। শুধু মঙ্গল যেটা রয়েছে সে একটু সমস্যা ক্রিয়েট করবে, সেটা একটু ধ্যান রাখবেন।
আর যেটা ঘটনা হচ্ছে যে কি, আর আপনার পার্টনার একটু আপনার উপরে বিনা কারণে রেগে যেতে পারে, হুট করে রেগে যায়, এই বিষয়গুলো থাকবে, তো ধ্যান রাখবেন। নতুন প্রেমের ক্ষেত্রে যারা নতুন সম্পর্কে আসতে চাইছেন বা যারা মনের মানুষকে আপনার মনের কথা বলতে চাইছেন, সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। এরপর আসছি বিবাহ জীবন আপনাদের কেমন যাচ্ছে। বিবাহর ঘর লক্ষ্য করা হয় 7 নম্বর ঘর থেকে, আর 7 নম্বর ঘরের মালিক হচ্ছে মঙ্গল। কিন্তু আপনার 7 নম্বর ঘরে রয়েছে দুটো শুভ গ্রহ, বুধ এবং বৃহস্পতি। যদিও বা বৃহস্পতি 6 নম্বর গ্রহের স্বামী আপনার রাশিচক্রে, তো সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে মঙ্গল আপনার এখন ত্রিকোণ ঘরে বসছে, 5 নম্বর ঘরে শনির সঙ্গে রয়েছে। তাই আপনাকে যেটা লক্ষ্য করতে হবে, আপনার ত্রিকোণে একটা ত্রিকোণ রাজযোগ তৈরি করে রয়েছে, যেহেতু এই শনি মঙ্গল যে জায়গাটা থেকে আছে তার উপর ডিপেন্ড করে। এরপর যেটা লক্ষ্য করবেন যে বৃহস্পতি আপনার একটু 5 নম্বর ঘরে মালিক, তাই সে একটু সমস্যা ক্রিয়েট করতে পারে, মানে স্বাস্থ্যজনিত কিছু সমস্যা আপনার পার্টনারের ভিতরে লক্ষ্য করতে পারবেন, সেটা গ্যাস, অ্যাসিডিটি এরকম কিছু ব্যাপারগুলো চলে আসবে, তো সেটা একটু ধ্যান রাখবেন। আর আপনিও আপনার স্বাস্থ্যের প্রতি এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আপনাদের পার্টনারের কথা একটু বেশি চলবে, মানে মঙ্গল যেহেতু এমন একটা জায়গায় বসছে আর তার সঙ্গে রয়েছে শনি, তো এখানে দেখবেন আপনার পার্টনার আপনার উপরে একটু বেশি কথা বলবে বা তার জোর খাটানোর চেষ্টা করছে, এই বিষয়গুলো আপনি লক্ষ্য করতে পারবেন। আর অবিবাহিত যারা ছিলেন তাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাবে, সেটা বেশ ভালো রয়েছে, সেক্ষেত্রে কিছুটা উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। তো বিবাহ জীবন ওভারঅল যদি দেখা যায় ভালো যাবে, শুধু আপনারা একটুখানি আপনার পার্টনারের স্বাস্থ্য আর তাদের রাগ জেদটাকে একটু কন্ট্রোল করে চলবেন। এরপরে আসছে আপনাদের পড়াশোনা কেমন যাচ্ছে। যদি আপনি পড়াশোনা করেন, পড়াশোনা ঘরই দেখা হয় 5 নম্বর ঘর থেকে, আর 5 নম্বর ঘরের মালিক হচ্ছে শনিদেব, আর মানে স্বামী, তো সে এখন রয়েছে, সে নিজের ঘরে সেখানেই রয়েছে। অতএব শনি আপনাকে ভালো ফল দিচ্ছে, পড়াশোনা আপনার ভালো যাবে। শুধু মাঝে মধ্যে আপনার ওই মঙ্গল থাকার জন্য একটু তাড়াহুড়ো আপনার ভিতরে কাজ করতে পারে, আপনি কোনো একটা বিষয় তাড়াহুড়ো করে করতে গিয়ে ভুল কিছু করে ফেলতে পারেন, এই বিষয়গুলো কাজ করতে পারে, তো আপনারা একটু খেয়াল রাখবেন। আর আপনি আপনার পড়ার জায়গায় যেখানে সেখানে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, নিজের রাগটাকে একটু কন্ট্রোলে রাখবেন, বাক্য কথাবার্তা বলার সময় একটু বুঝে বলবেন, গুছিয়ে বলার চেষ্টা করুন, সেটা ভালো হবে। আর শুধুমাত্র 24 এপ্রিল পর্যন্ত এরকম একটু ব্যাপার আপনার ভিতরে লক্ষ্য করবেন, তারপরে ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মানে পড়াশোনায় খুব বেশি মনোযোগ থাকার সম্ভাবনা লক্ষ্য করবেন।
পড়াশোনা ওভারঅল যথেষ্ট ভালো শনিদেব নিজের ঘরে থাকার জন্য। এরপর আসছি আপনাদের স্বাস্থ্য কেমন যাচ্ছে। স্বাস্থ্য দেখা হয় রাশির 1 নম্বর ঘর থেকে। তো যেটা হচ্ছে কি, সেখানকার ঘরের মালিক হচ্ছে মানে আপনার রাশির স্বামী শুক্র। সে এখন আছে কোথায় বলুন তো? সে রয়েছে 6 নম্বর ঘরে। আর 6 নম্বর রাশিচক্রের খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না, অসুস্থতার ঘর হতে পারে রয়েছে। সেটা হচ্ছে যে কি আপনার ওই গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এরকম ব্যাপারগুলো তৈরি করবে। কিন্তু সেখানে উচ্চ স্থানে রয়েছে তো তাই আপনার খুব বেশি বড় ক্ষতি কিছু হবে না, যেহেতু স্বাস্থ্যজনিত ব্যাপার। 6 নম্বর ঘর খারাপ, আর সে রয়েছে শুক্র সেখানে অলরেডি উচ্চ স্থানে রয়েছে, তো সেটা আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো যাবে। আর সেখানে সমস্যা ক্রিয়েট তেমন কিছু নেই, তবে রাহু যেহেতু রয়েছে তাই একটুখানি সমস্যা থাকবে তার কারণেই। তো আপনারা একটু মাঝে মধ্যে টেনশানে পড়তে পারেন, একটু মানসিক চাপ বেশি হতে পারে, সেটা একটু ধ্যান রেখে চলুন। ওভারঅল আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্যের তেমন কোনো বিশেষ সমস্যা নেই। আপনাদের এপ্রিল মাস অনেকটাই ভালো যাবে, শুধু ভাগ্য আপনাদের খুব একটা ভালো সহায়তায় সঙ্গ দেবে না, তাই দেখে চলবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। আর আপনি যে উপায়গুলো অবশ্যই ফলো করবেন যাতে আপনার নেগেটিভিটি যেটা রয়েছে এটা কিছুটা কমতে পারে, সেটা হচ্ছে কি বুধ গ্রহের বীজ মন্ত্র আপনি পাঠ করবেন, আর হনুমান চল্লিশা রোজ পাঠ করতে পারেন, শুক্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, আর আপনি আপনার সামর্থ্য মতো গরিব দুঃখীদের আর্থিক হোক বা খাবার অন্ন হোক বা কিছু একটা দিয়ে সাহায্য করবেন। অবশ্যই আপনার জন্য খুব ভালো হবে, আপনার আশীর্বাদ আপনার উপরে ভালো থাকবে, কিছুটা নেগেটিভিটি থেকে আপনি বাঁচতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।